বন্ধুগণ, আজকে আমরা শিখব ব্রিটিশ এবং আমেরিকান এদের উচ্চারণগত পার্থক্য নিয়ে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ পুরো বিষয়টি বুঝতে পারবেন। আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar বই থেকে নেওয়া হয়েছে। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠেই video lecture তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হচ্ছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের শতভাগ কাজে আসবে। এখন আসুন রুল এক, ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য সাধারণভাবে যতটা বেশি ভাবা হয় আসলে ততটা বেশি নয়, কেবলমাত্র গুটি কয়েক পার্থক্য রয়েছে এদের উচ্চারণের মধ্যে। একটি প্রধান পার্থক্য হলো আর এর উচ্চারণ। ব্রিটিশ উচ্চারণে ভাওয়েল সাউন্ড এর পরে আর এর উচ্চারণ হয় না। বন্ধুগণ, আবার একটু পড়ব। ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণের পার্থক্য সাধারণভাবে যতটা বেশি ভাবা হয় আসলে ততটা বেশি নয়, কেবলমাত্র গুটি কয়েক পার্থক্য রয়েছে এদের উচ্চারণের মধ্যে। একটি প্রধান পার্থক্য হলো আর এর উচ্চারণ। ব্রিটিশ উচ্চারণে বাউল সাউন্ড এর পরে আর উচ্চারিত হয় না, আর উচ্চারিত হয় না, তবে দুটি বাউল সাউন্ড এর মধ্যবর্তী আর উচ্চারিত হয়। কিন্তু আমেরিকান উচ্চারণে সর্বত্র আর এর উচ্চারণ হয়। খেয়াল রাখতে হবে যে সিলেবল শেষ অক্ষর আর বা আরই হলে ব্রিটিশ উচ্চারণে আর উচ্চারিত হবে না। যেমন সি এ আর কা, সি এ আর কা, ইউএসএ কার, ইউএসএ কার হবে। C A R E care, C A R E care, U S A care হবে। শোটার, শুটার, যেমন এখানে শোটার, এখানে শুটার, কলার, কলার, কলা, কলার। বন্ধুগণ, এখন আসুন দ্বিতীয় নিয়মটা আমরা শিখব, ডিফারেন্স ইন স্পেলিংগত বিষয়টা। যেমন অর এর শেষে এল এম পি থাকলে সাফিক্স যোগ করার সময় ব্রিটিশের ক্ষেত্রে ডাবল হয়, কিন্তু আমেরিকানের ক্ষেত্রে ডাবল হয় না। যেমন ট্রাভেল, ট্রাভেলিং, ট্রাভেলিং, এখন নিচে হলে ট্রাভেলিং, প্রোগ্রাম, প্রোগ্রামিং, প্রোগ্রামিং, একটা এম হলো। Equal, equalling, equal, equalling, worship, worshipping, আর বা এই পাশে দেখেন ট্রাভেল, ট্রাভেল। বন্ধুগণ, আমরা এখান থেকে কি শিখলাম? এখান থেকে আমরা এটি শিখলাম, অর্ডের শেষে এল এম পি থাকলে সাফিক্স যোগ করার সময়, অর্থাৎ আইএনজি যুক্ত বা ইডি যে কোনো কিছু যোগ করার সময় সাফিক্স, তাহলে উক্ত ক্ষেত্রে ব্রিটিশের ক্ষেত্রে ডাবল হবে, তবে আমেরিকার ক্ষেত্রে ডাবল হবে না। এখন আসেন পরবর্তী উচ্চারণ। অর্ডের শেষে ব্রিটিশের ক্ষেত্রে ও ইউ আর, আমেরিকার ক্ষেত্রে ও আর যুক্ত হয়, যেমন colour colour, labour labour, honour honour, neighbour neighbour, এইভাবে উচ্চারিত হবে। এখন আসুন তৃতীয় নম্বর, যে ওয়ার্ডের শেষে ব্রিটিশের ক্ষেত্রে আর এ, আমেরিকার ক্ষেত্রে ই আর যুক্ত হয়, যেমন সেন্টার সেন্টার, ম্যাটার ম্যাটার, এইভাবে থিয়েটার থিয়েটার, লিটার লিটার, এইভাবে উচ্চারিত বানানো হবে। এখন আসুন ভার্বের ভার্বের past participle form, past and past participle form করার সময় কিছু কিছু ভার্বের ক্ষেত্রে ইডি বা টি যুক্ত করে গঠন করা হয়। এক্ষেত্রে আমেরিকান এর সচরাচর ইডি রূপ হয়, ব্রিটিশের ক্ষেত্রে টি রূপ বেশি ব্যবহৃত হয়। যেমন বার্ন, বার্নড, এখানে হলো burned, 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 learn, learned, আবার এখানে লার্নড, ড্রিম, ড্রিমড, এখানে ড্রিমড, ডোয়েল, ডোয়েল্ড, এখানে ডোয়েল্ড, স্পয়েল, স্পয়েলড, এখানে স্পয়েলড। এখন আসুন বন্ধুগণ তৃতীয় নিয়মটি, চতুর্থ নিয়মটি, ওয়ার্ডের প্রথম ডাব্লিউ এইচ থাকলে আমেরিকানে হ উচ্চারিত হবে, কিন্তু ব্রিটিশে ও উচ্চারিত হবে। যেমন হয়েন, যেমন when, when, where, where, why, why, what, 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 which, which, wheel, will, while, while, while. তো কিন্তু ডাব্লিউ এইচ এর পরে ও থাকলে উভয় ক্ষেত্রে হ উচ্চারিত হবে, যেমন হো, হোম, হুজ, হোল। তো বন্ধুগণ, আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম একটু ভালো করে শিখে নেই। এই পৃষ্ঠা থেকে আমরা শিখে নিলাম ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণগত পার্থক্য কি কি এবং অলসো বানানগত পার্থক্য কি কি। আপনাকে যদি একটি ডিকশনারি থেকে হাজার হাজার শব্দ দেওয়া হোক না কেন, সকল শব্দগুলি যদি অ্যানালাইসিস করে দেখেন, এই পার্থক্য এটি হবে, এর বাইরে কিছু নেই। এটা নিয়ে বেশি ভাবনার কিছু নেই, শুধু নিয়মটা একটু মনে রেখে পড়লে যথেষ্ট। ভালো থাকুন, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো। Thank you very much.